যে আওয়ামী লীগ কিনা এই আদিবাসী নিয়ে আপনার প্রচুর পরিমাণে প্রপাগান্ডা বিগত ১৫ বছর ছড়িয়েছে, এই আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে আপনার শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে যে পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদেরকে নাকি অধিকার দিতে হবে। আর বা হাস্যকর, আপনি ১৫ বছর কই ছিলেন ভাই? এই ১৫ বছর আপনি ক্ষমতায় ছিলেন, তাহলে তো আমাদেরকে আদিবাসী বানিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করে আজকে সংবিধানে আমাদেরকে আদিবাসী হিসেবে বলার কথা, তাই না? কিন্তু সংবিধানে তো আজও আমাদেরকে উপজাতি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে বলা আছে। তা আপনার এত এই যে উত্তরানো আলগা পীড়িত, এই পীড়িত তো আমাদের সুশীলরা আদিবাসী নিয়ে অনেক উত্তরাই পড়ে, মনে হয় যে সেই আদিবাসী।
দরকার।
আমার কথা হচ্ছে আমি একজন, তারা বলছে আমি আদিবাসী, তাদের ভাষ্য মতে বলছে আমি আদিবাসী। আমি যদি আদিবাসী হয়ে থাকি, আমার কাছে তো ওরা প্রশ্ন করে নাই আসলে আমি আদিবাসী হিসেবে বাঁচতে চাই নাকি উপজাতি হিসেবে বাঁচতে চাই, নাকি আসলে আমি নিজের জাতির পরিচয়ে আমি এই পৃথিবী, এই বাংলাদেশের নামক ভূখণ্ডে আমি বাঁচতে চাই, পরিচিত লাভ করতে চাই। এটা তো আমাকে প্রশ্ন করলো না, ওরা আমাকে জোর করে চাপিয়ে দিচ্ছে ভাই। জোর করে চাপিয়ে দেওয়ার কারণে আমি বারে বারে বলছি আমি আদিবাসী নই। কিন্তু কিছু সুশীলরা আছে আপনার ওই যে বিভিন্ন এনজিওর মাধ্যমে টাকা পেয়ে থাকে, আপনার ওই যে জাতিসংঘ টাকা দেয়। এবছর দেখবেন যে আপনার আদিবাসী দিবসে প্রচুর পরিমাণে ফলাও করে প্রচার করেছে, নানা মিডিয়াগুলো আপনার ফলাও করে প্রচার করেছে। এত টাকা পেয়েছি কোথায়? আওয়ামী লীগও টাকা দেয়, আপনার এই গভর্নমেন্টও টাকা দেয় নাই, বিএনপি, মানে এক কথায় বাংলাদেশপন্থী যারা আছে ওরা কেউ টাকা দেয় নাই। আমার এই পার্বত্য চট্টগ্রামে ৮০% মানুষ বা জাতির লোক এরা বুঝে না যে আমি আদিবাসী নাকি উপজাতি নাকি আসলে আমি কি, নাকি জুম্মল্যান্ড চাই আমি। এই বিতর্কে আমরা আসলে যাই চাই না, ওরা চায় তিন বেলা তিন মুঠো খেয়ে কিভাবে শান্তিতে বাঁচতে পারে, এটাই তাদের প্রত্যাশা। কিন্তু এই যে ঢাকা শহরে এসে আপনি মাঝে মাঝে দেখবেন যে শাহবাগীদের সাথে কিছু আমার চেহারার পাহাড়ি ভাইয়েরা এসে দেখবেন যে আদিবাসী আদিবাসী চিলাইতে চিলাইতে আপনার মুখে ফেনা বের করছে, করে ফেলছে। তারা প্রচুর পরিমাণ ফান্ডিং পায়, এই ফান্ডের টাকা ওরা কোথায় রাখবে, কীভাবে করবে, এখন রাস্তায় না নেমে দু চারটা কথা না বলে তো ওদেরকে টাকা দিবে না জাতিসংঘ। এই জন্য টাকার জন্য ওরা এই কাজগুলো করে। আমি মনে করি যে আমাদের সময় থাকতে বোঝা উচিত এবং এই বাংলাদেশ, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। কেউ যদি এই পার্বত্য চট্টগ্রামকে আপনার বিচ্ছিন্ন করতে চায়, আমরা তাকে ছাড়বো না।